নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily life চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজ আমি একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। আজ মেয়ের রবিবার, মেয়ের ছুটি রয়েছে, বাড়িতে আছে, তাই দুজনে মিলে মা মেয়ে একটু বেরিয়ে পড়েছি সুখচরে সাই বাবার মন্দিরে পুজো দিতে। টিটাগড় স্টেশনে চলে এসেছি আমরা, বাড়ি থেকে একটা টোটো ধরে এখানে পৌঁছে গেছি। এখান থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে আমরা সোদপুরে যাব। ওই ট্রেন ঢুকে গেছে, এবার আমরা ট্রেনে উঠে পড়লাম। ট্রেন থেকে নেমে পড়েছি। দেখুন এটা সোদপুর স্টেশন। এখান থেকে আমরা সাবওয়ে দিয়ে উঠে বাঁদিকে একটা বিশাল বড় মার্কেট আছে, মার্কেটটা আমরা আপনাদের অন্য কোনো একদিন দেখাবো। ওখান থেকে কিছু কেনাকাটা করব, টুকটাক মেয়ে কুর্তি টুর্তি ওইসব কিনবে। কেনা হয়ে গেলে ওখান থেকে বেরিয়ে, এই যে মেয়ে ঢুকে গেল, এবার কেনাকাটা করে নিয়ে বেরিয়ে আসছি। কেনাকাটা হয়ে গেছে, বেশ কিছু জিনিস কিনে নিয়েছি। ওই যে মেয়ের হাতে ক্যারি ব্যাগ কতগুলো। এখান থেকে আমরা এবার অটো ধরবো, অটো ধরে সুখচর গির্জায় গিয়ে নামবো। আপনারা যদি কেউ আসতে চান শিয়ালদার দিক থেকে এলে আপনারা এই সোদপুর স্টেশনে নামবেন। সোদপুর স্টেশন থেকে 1 নম্বরের দিকে গিয়ে এইখানেই অটো স্ট্যান্ড আছে, এখানে অটোতে বসলে এক অটোতেই আপনারা চলে যাবেন বিটি রোডের ওপরে গির্জা। গির্জায় আমরা এসে নেমে পড়েছি অটো থেকে। এবার এখানে দেখুন আজকে রবিবার, কি লোকের ভিড়, প্রচুর লোকের সমাগম। আজকে রবিবার বলে সবাই চলে এসেছে সাঁইরামের মন্দিরে। এখানে অনেকগুলো বেশ কয়েকটা মিষ্টির দোকান আছে, এখানে দোকানেই আপনারা ডালা কিনতে পেয়ে যাবেন। আমরা একদম ওই দিকের দোকানটা থেকে ডালা নেব। ওই দিকের দোকানে গিয়ে মিষ্টির দোকানে জুতো টুতো ওখানেই রাখার ব্যবস্থা আছে, জুতো রেখে এই দোকান থেকে আমরা এবার ডালা কিনে নিচ্ছি। ডালার মধ্যে মিষ্টি, সাই বাবার সবচেয়ে প্রিয় ফুল গোলাপ ফুল আর ধূপকাঠি কিনে নিয়ে এবার মন্দিরে চলে যাচ্ছি। এবার মন্দিরটা আপনাদের দেখুন দেখাচ্ছি, কি সুন্দর। আপনারা আসবেন এই মন্দিরে, আসলে একদম মানে কি বলবো, একদম মন ভালো হয়ে যাবে। কি সুন্দর আলো দিয়ে সুসজ্জিত, চারিদিকে আলোয় আলো, একদম খুব সুন্দর একদম পরিবেশ, একদম মন স্নিগ্ধ হয়ে যাবে। চারিদিক দেখাচ্ছি আপনাদের, দেখুন মন্দিরটা কি সুন্দর, খুব সুন্দর আলো দিয়ে সাজানো চারিদিকে। অন্যদিনও ভিড় হয়, প্রত্যেক দিনই সন্ধেবেলা খুব ভিড় হয়, তবে বৃহস্পতিবারটা একটু বেশি হয়, আর সবচেয়ে বেশি ভিড় হয় আজকে রবিবারে। ডালা হাতে নিয়ে আমি চললাম পুজো দেব বলে। পুজো দেব আর বেশ কিছুটা সময়ও এখানে কাটাবো। অন্যদিন তো আর হয়ে ওঠে না আসা, আজকে রবিবার মেয়েকে নিয়ে তাই চলে এসেছি।
এবার আগে পুজোটা দিয়ে নেব, তারপর কিছুক্ষণ সময় বসবো। এই যে ডালা হাতে প্রচুর লোক, আস্তে আস্তে লাইন দিয়ে চলে যাব ভিতরে। এই দেখুন সবাই বসে গান শুনছে, কেমন প্রচুর লোক। এখানে একটা গানের অনুষ্ঠান চলছে, ভক্তিমূলক গান, সবাই খুব ভালোভাবে উপভোগ করছে। প্রত্যেকে মানে বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে এই রবিবার সন্ধেবেলা চলে এসেছে। আমরাও বসবো, তবে আগে বাবার পুজোটা দিয়ে নিই। সবাই ধ্বনি দিচ্ছে আর গান শুনছে। আমি পুজো দিতে চললাম। পুজোটা দিয়ে এবার এখানে তো ভিডিও করতে দেবে না, অ্যালাউ নেই। পুজো দিয়ে আমি বেরিয়ে পড়ছি। এই যে এখানে পুজো দিচ্ছি। এই যে সাঁইরামকে দেখুন, পুজো দেওয়া হয়ে গেল। এবার বেরিয়ে আমরাও কিছুক্ষণ সময় এখানে বসবো, মেয়ে আছে সঙ্গে। খানিকক্ষণ, বেশ খানিকক্ষণ বসে একটু গান টান শুনে নিয়ে তারপর এখানে এলে একদম যেতে ইচ্ছা করে না। বন্ধুরা আপনারাও আসবেন, আপনাদেরও সবার খুব ভালো লাগবে। খুব সুন্দর পরিবেশ, একদম মন শান্ত হয়ে যাবে। আমরা বেশ কিছুক্ষণ বসলাম, এবার আস্তে আস্তে বাড়ি ফিরতে হবে, বেশিক্ষণ তো থাকার উপায়ও নেই, তাই আস্তে আস্তে এবার বাড়ি ফেরার পালা, বাড়ি চলে যাব এখান থেকে বেরিয়ে। দেখুন কত লোক, সবাই ধ্বনি দিচ্ছে, গান শুনছে, কি সুন্দর সময় কাটাচ্ছে। আমরাও বেশ কিছুক্ষণ থাকলাম এখানে। দেখুন সাঁইরামকে, দেখুন কি সুন্দর, বিশাল বড় মন্দির, বিশাল বিশাল এলাকা নিয়ে। আপনারা আসবেন, আপনাদেরও ভালো লাগবে। মাঝে মধ্যেই আসা হয়, ওই এসে দেখে ঘুরে টুরে চলে যাই, পুজো দিই, বাবাকে দর্শন করি, করে আবার বাড়ি ফিরে যাই। কাছাকাছির মধ্যে আর কোথায় যাব, মাঝে মধ্যে চলে আসি। দেখুন এবার বাড়ি ফেরার পালা, বাড়ি ফিরছি এবার। এখান থেকে বিটি রোড থেকে অটো ধরে আমরা টিটাগড় স্টেশনে চলে যাব। ভিডিওটা আর বেশি বড় করলাম না বন্ধু, এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ফিরে যাচ্ছি বন্ধু আবার অন্য কোনো ভিডিও নিয়ে। এবার বাড়ি যাবার পালা। টাটা, সবাই ভালো থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আসি বন্ধু।